আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন প্রবাসী এবং আমি একজন সন্তানের বাবা। আমার স্বপ্ন ছিল আমার সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত হবে দেশে। আমার স্বপ্ন ছিল আমার সন্তানকে ইউনিভার্সিটিতে লেখাপড়া করাবো। আমরা জানতাম যে শিক্ষা জাতির মেরুদণ্ড। তবে বর্তমান পরিস্থিতি এবং বর্তমান সময়ে এসে দেখতেছি শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। আর সেজন্য আমি জেনে শুনে কখনো আমার ছেলেকে আমি মৃত্যুদণ্ড দিতে পারবো না। অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, অনেক কিছু ছিল জীবনে যে আমি একজন প্রবাসী হিসাবে প্রবাসে কাজ করতেছি, যাতে করে আমার সন্তান প্রবাসে এসে কাজ না করতে হই। তার ভবিষ্যতের কথা চিন্তা করে দীর্ঘদিন যাবৎ প্রবাসে পড়ে রয়েছি এবং প্রবাসে কাজ করতেছি যে আমার সন্তান দেশের উচ্চশিক্ষায় শিক্ষিত হবে বলে। এই স্বপ্ন ধুলোয় মিশে গিয়েছে বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে দেশের যে অবস্থা, ছোটো ছোটো শিক্ষার্থীদেরকে নিয়ে রিমান্ড দেওয়া হচ্ছে কিংবা ছোটো ছোটো বাচ্চাদেরকে গুলি করে মারা হচ্ছে। যে শিক্ষা জাতির মৃত্যুদণ্ড হতে পারে, এই শিক্ষা শিক্ষিত আমার ছেলেকে করার আমার কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা নেই। সত্যিকারের অর্থে আমি এই প্রস্তুতি নিয়েছি, কারণ আমি আমার ছেলেকে পাঠাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর সে রাজপথে তাকে গুলি করে মারা হবে। তাহলে আমার ছেলেকে আমি কেন আমি জেনে শুনে তাকে মৃত্যুর হাতে ঠেলে দিব? আমি প্রবাসী হিসাবে আমি প্রতিজ্ঞা করতেছি। আসলে এই বিষয়গুলা মানে খুব কষ্টকর, তারপরও আমি বলতে হচ্ছে আমার কখনো যতদিন আমি আমার যতক্ষণ পর্যন্ত আমার জ্ঞান থাকে বা আমি হুঁশ থাকি, আমার ছেলেকে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত করব না। এটা হচ্ছে আমার প্রতিজ্ঞা।